بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, তাবলীগ জামাতের মেহনত মূলত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া নবুয়তের কাজের একটি অংশ। এর মূল লক্ষ্য হলো ঈমান ও আমলের দাওয়াত দেওয়া এবং মানুষের মাঝে দ্বীনের সঠিক জ্ঞান পৌঁছে দেওয়া। এই মেহনতের কিছু মৌলিক কাজ রয়েছে যা আমাদের সকলের জানা ও আমল করা উচিত। আসুন আজ আমরা সেই কাজগুলো সম্পর্কে সংক্ষেপে জেনে নেই। প্রথম কাজ হলো দাওয়াত ও তাবলীগ। তাবলীগ জামাতের প্রথম ও প্রধান কাজ হলো মানুষের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছানো। প্রত্যেক মুসলমানের দায়িত্ব হলো সাধ্য অনুযায়ী অন্য ভাইদেরকে আল্লাহর পথে ডাকা এবং সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ করা। এর জন্য জামাত জামাতবন্দি হয়ে বিভিন্ন এলাকায় যাওয়া এবং মানুষের ধারে ধারে গিয়ে আল্লাহর কথা বলা। দ্বিতীয় কাজ হলো তালিম ও শিক্ষা। দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করা এবং তা অন্যদের শেখানো এই মেহনতের একটি গুরুত্বপূর্ণ কাজ। মসজিদে মসজিদে বা বিভিন্ন জামায়াতে কোরআন, হাদিস ও মাসাইল আলোচনা করা হয়। এ মাধ্যমে মানুষ দ্বীনের মৌলিক বিষয়গুলো জানতে পারে এবং নিজেদের জীবনের আমল করতে পারে। তৃতীয় কাজ হলো জিকির ও দোয়া। আল্লাহকে স্মরণ করা এবং তার কাছে সাহায্য চাওয়া মুমিনের প্রধান কাজ। তাবলীগ জামাতের মেহনত জিকির, তাসবিহ ও দোয়ার প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়। এর মাধ্যমে বান্দা আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করে এবং আত্মশুদ্ধি লাভ করে। চতুর্থ কাজ হলো খুরুজ ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে সময় দেওয়া। এই মেহনতের একটি গুরুত্বপূর্ণ অংশ। নিজের আরাম ও ব্যস্ততাকে ত্যাগ করে আল্লাহর রাস্তায় বের হওয়া এবং দ্বীনের দাওয়াত দেওয়া একজন মমিন মমিনের ঈমানকে মজবুত করে এবং অন্যদের জন্য হেদায়েতের কারণ হয়। পঞ্চম কাজ হলো ইস্তেকামাত। এই ইস্তেকামাতের উপর অবিচল থাকা এবং নিজেদের জীবন দ্বীনের হুকুম আহকাম মেনে চলা জরুরি। দাওয়াত দেওয়ার পাশাপাশি নিজেদের আমলের প্রতি যত্নবান হতে হবে। তবে প্রিয় ভাই বোনেরা, তাবলীগ জামাতের এই মৌলিক কাজগুলো আমাদের জীবনের দ্বীনকে সঠিকভাবে ধারণ করতে এবং অন্যদের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আসুন আমরা সকলে এই মেহনতে শরিক হই এবং নিজেদের জীবনকে আল্লাহর পথে উৎসর্গ করি। জাযাকাল্লাহ খায়ের।